হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে ভীষণই সহজ পদ্ধতিতে স্বাদে গন্ধে ভরপুর দুর্দান্ত স্বাদের আলু পোলাও রেসিপি শেয়ার করব। বানানো যেমন সোজা, খেতেও তেমন টেস্টি হয়। একবার এই পদ্ধতিতে আলু পোলাও রান্না করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, স্বাদে গন্ধে ভরপুর দারুণ টেস্টি এই আলু পোলাও বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 2 কাপ পরিমাণে দিয়ে দিলাম বাসমতি চাল। আজকের এই আলু পোলাওটা আমি বাসমতি চাল দিয়ে বানাবো, আর বাসমতি চাল দিয়ে বানালে খেতে জাস্ট দুর্দান্ত হবে। তো এখন এই বাসমতি চালটাকে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না চালের এই ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে, মানে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি চালটাকে ধুয়ে নিতে হবে। তো চালটাকে মোটামুটি 3-4 বার ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তারপরে ফ্রেশ জল দিয়ে এই বাসমতি চালটাকে আমি মোটামুটি 25 থেকে 30 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো চালগুলো এদিকে ভিজতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো রেডি করে নেব। তো এখন আমি একটা ইয়াকনির জল তৈরি করব। ইয়াকনির জলটা তৈরি করার জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি 2 কাপ পরিমাণে দিয়ে দিলাম জল। জলের মধ্যে 3 কোয়া রসুনকে একটু থেতো করে দিয়ে দিলাম, সাথে আমি দুটো কাঁচা লঙ্কাকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। একটা পেঁয়াজের অর্ধেকটা একটু ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দেবো। এখানে রয়েছে জয়িত্রী, জায়ফল, দুটো তেজপাতা আছে, সাথে হাফ চামচ আছে শাহি জিরে, হাফ চামচ আছে সাহা মরিচ। চাইলে কিন্তু তোমরা একটু গোটা জিরে, একটু গোটা ধনিয়াও দিতে পারো, তাহলে ফ্লেভারটা আরও বেশি সুন্দর হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট সময় ধরে জলটাকে একটু ফুটিয়ে নেব। জলটা যখন একটু ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে আলুর পিসগুলোকে দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু বড় বড় করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে ইয়াকনি জলের মধ্যে দিয়ে জাস্ট 30 থেকে 40%-এর মতো একটু ভাপিয়ে নেব। আলুগুলো যেন বেশি নরম না হয়ে যায়, মানে অর্ধেকও কিন্তু ভাপানো যাবে না, জাস্ট 30 থেকে 40% একটু ভাপিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপর একটু ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট 2 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। আর আলুগুলোকে যদি এইভাবে একটু ইয়াকনির জলের মধ্যে ভাপিয়ে নেওয়া হয়, তাহলে ইয়াকনির জলের যে কি সুন্দর একটা ঘ্রাণ, এই সুন্দর ঘ্রাণটা কিন্তু এই আলুর মধ্যে ঢুকে যাবে, যার কারণে আলুটা খেতেও দারুণ লাগবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে আলুগুলোকে জাস্ট 30 থেকে 40%-এর মতো একটু ভাপিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু নরম হয়নি। একটু ভাপিয়ে নেওয়ার পরে এখন জল থেকে আলুগুলোকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে যে ইয়াকনির জলটা আছে, আমি 2 কাপ পরিমাণে জল দিয়েছিলাম, সেই জলটাকে ফুটিয়ে 1 কাপে আনতে হবে। তো এখন কড়াইতে 1 কাপ পরিমাণে জল আছে, জলটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে একটু ছেঁকে নেব। তো এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি জলটাকে এইভাবে ছেঁকে নেব।
এই মশলাটা অন্য কোনো রেসিপিতে বেটে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই ইয়াকনির জলটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এই ইয়াকনির জলটা আমি পরে ব্যবহার করব। তারপরে দেখো সরাসরি চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইটি যখন একটু গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে যে আলুগুলোকে আমি ইয়াকনির জলের মধ্যে একটু হালকা করে ভাপিয়ে রেখেছিলাম, সেই হালকা ভাপানো আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে আলুর মধ্যে কোনো রকম লালচে দাগ না চলে আসে, মানে ভাজার কোনো দাগ যেন না চলে আসে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে আলুগুলোকে জাস্ট একটু হালকা করে ভেজে নেব, যাতে আলুর মধ্যে কোনো রকম লালচে কালার ধরে না যায়। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো আলুগুলোকে হালকা করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি আরও 3 চামচ রিফাইন্ড অয়েল দিয়েছিলাম, তো সেটা আমি স্কিপ করে গেছি, কারণ এখন আমি বেরেস্তা ভাজবো, আর বেরেস্তা ভাজতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে ঝিরিমিরি করে কুচি করে নেওয়ার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু আলাদা করে নিতে হবে, তাহলে বেরেস্তাটা ভাজতে সুবিধা হয়। বেরেস্তা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে যদি বেরেস্তা ভাজা হয় তাহলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে না, একদম গোটা গোটা থাকবে আর মুচমুচে ক্রিস্পি তৈরি হবে। তো দেখো পেঁয়াজটাকে ঠিক এরকম করে একদম লালচে করে ভেজে নিলেই কিন্তু পেঁয়াজের খুব সুন্দর একটা বেরেস্তা কিন্তু ভাজা হয়ে যাবে। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে, আর বেরেস্তাগুলোকে এখন তেল থেকে তেল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। পেঁয়াজটা দেখো একদমই কিন্তু নরম হয়ে যায়নি, গোটা গোটা রয়েছে। তো এই পদ্ধতিতে বেরেস্তা ভাজবে, তাহলে দেখবে পেঁয়াজগুলো একদম মুচমুচে আর ক্রিস্পি হবে। পেঁয়াজের বেরেস্তাটিকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে গলিয়ে নিতে হবে। তো দেখো ঘিটা খুব সুন্দরভাবে গলে গেছে। তো এখন আমি এর মধ্যে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো শাহি জিরে ফোড়ন। একটু শাহি জিরে ফোড়ন দিলে এই পোলাওর ঘ্রাণটা জাস্ট দুর্দান্ত হবে। সাথে একটা স্টার আনিস আর জৈতি জায়ফল নিয়েছি। এই স্টার আনিস জৈতি জায়ফল অবশ্যই কিন্তু ফোড়ন দিতে হবে। একটু স্টার আনিস জৈতি জায়ফল ফোড়ন দিলে এই পোলাওর স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে। সাথে 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজতে ভাজতে যখন মনে পড়বে এর মধ্যে সাহামরিচ দেওয়া হয়নি, তখন এর মধ্যে 10 থেকে 12টা সাহামরিচ দিয়ে দিতে হবে। তাহলে এই পোলাওটাও যখন খাবে, পোলাওটা খেতে খেতে দু একটা সাহামরিচ দাঁতের নিচেই পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ফোড়নটাকে দেখো ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে, তখন আমি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। 5-6 কোয়া রসুন সাথে হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদাকে একসাথে একদম মিহি করে বেটে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
তো তারপরে আমি এর মধ্যে দেখো একটা বড় সাইজের টমেটোকে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। তারপরে হালকা করে ভেজে রাখা আলুর পিসগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটাকে দিয়ে দেবো। বাসমতি চালের মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে খুব ভালো করে ঝরিয়ে রেখেছিলাম। তো সেই ভেজানো বাসমতি চালগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে চালগুলোকে একটু খুব ভালো করে ঘোটানাটা করে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজবো না, জাস্ট 2 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এতে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখো খুব সুন্দর করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে চালগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দেব জল। তো এই কাপ মেপে আমি 2 কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছিলাম, তো সেই কাপেরই 4 কাপ পরিমাণে দিয়ে দেবো জল। যতটা চাল নিতে হবে তার ডবল জল দিতে হবে, তবেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। তো প্রথমে 3 কাপ পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে যে 1 কাপ পরিমাণে ইয়াকনির জল আমি তৈরি করে রেখেছিলাম সেই ইয়াকনির জলটা দিয়ে দিলাম। আর ইয়াকনির জলটা দেওয়ার কারণে পোলাওটা রান্না করতে করতে পুরো রান্নাঘরটা একদম ঘ্রাণে ভরে যাবে। স্বাদ মতো এই সময় দিয়ে দিলাম লবণ, 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। একটু পাতিলেবুর রস দিলে পোলাওটা একদম সাদা ধবধবে তৈরি হবে। তো পাতিলেবুর রস দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর স্বাদ মতো লবণটা দিতে হবে, এই সময় কিন্তু লবণটা অবশ্যই দিতে হবে। তো তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রথমে 5 থেকে 6 মিনিট সময় ধরে একটু রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের মোটামুটি 5 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, জলটা কিন্তু পুরোপুরি শুকায়নি, পোলাওর মধ্যে এখনও কিন্তু জল আছে। আর চালটা কিন্তু 50 থেকে 60%-এর মতো সেদ্ধ হয়েছে, বাকিটা কিন্তু আর একটু ভাপিয়ে নিলেই কিন্তু পুরোপুরি একদম ঝরঝরে তৈরি হয়ে যাবে। তো এই সময় ঢাকনাটা তুলে এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে খুব ভালো করে একটু পোলাওর সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে পেঁয়াজের বেরেস্তাটাকে দিয়ে একটু মিশিয়ে নেবো। একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার রাইসগুলো ভেঙে যেতে পারে। তো একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তো এখন এর উপর দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেবো। বাকি যে পেঁয়াজের বেরেস্তাটা আছে সেই পেঁয়াজের বেরেস্তাটা এর উপর দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেবো। তো সবটুকু বেরেস্তা উপর দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো জয়িত্রী জায়ফলের গুঁড়ো। এখানে আমি কিছুটা জয়িত্রী জায়ফল একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জয়িত্রী জায়ফলের গুঁড়ো। সাথে আমি বেশ কিছুটা দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। একটু ধনেপাতা কুচি দিলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। সাথে আমি 1 চামচের থেকে একটু কম দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর চিনিটা ছড়িয়ে দিলে এই ভাপে ভাপেই কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। সাথে আমি 2 চামচ ভর্তি করে দিয়ে দেবো ঘি। এই সময় ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে পোলাও স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো 2 চামচ ভর্তি করে ঘি দিয়ে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে আরও 5 মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 5 মিনিট দেখো ভাপিয়ে নিয়েছি। পোলাওটা খুব সুন্দরভাবে কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছে।
আর তলা দিয়ে একটু একটু লেগে গেছে। এইরকম পোলাও খেতে কিন্তু দারুণ লাগে। আর পোলাওটা দেখো কত সুন্দর সাদা হয়েছে, একদম ঝরঝরে তৈরি হয়েছে। তো তারপরে আলতু হাতে এইভাবে একটু সমস্ত মশলাটা পোলাওর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে স্বাদে গন্ধে ভরপুর দারুণ টেস্টি আলু পোলাও। যারা আগে কখনো এই পদ্ধতিতে yakhni pulao বা আলু পোলাও রান্না করে খাওনি, আমার মতো করে এই পদ্ধতিতে একবার আলু পোলাও রান্না করে খেয়ে দেখতে পারো। রান্নাঘরটা পুরো একদম ঘ্রাণে মোমো করবে, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবে একদম চেয়ে চেয়ে খাবে। আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একেবারেই কিন্তু নরম হয়ে গেছে। তো বন্ধুগণ, যেদিন একটু নিজেকে অলস অলস লাগবে, বেশি কিছু রান্না করতে একদমই ভালো লাগবে না, সেদিন কিন্তু খুব সহজে মানে একদম ঝাঁকানাকা করে এইভাবে তোমরা আলু পোলাও বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু তেমন টেস্টি হয়। এই পদ্ধতিতে একবার আলু পোলাও বানালে বাড়ির ছোট থেকে বড় বারবার সবাই তোমাকে রিকোয়েস্ট করবে শুধু এইভাবেই আলু পোলাও বানিয়ে দিতে, খেতে এতটাই টেস্টি হয়। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার মতো করে এইভাবে একবার আলু পোলাও বা yakhni pulao বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।